বন্ধুরা, এভাবেই বানানো হলো দুধের ক্ষীর। হ্যালো বন্ধুরা, ঘোষ কিচেন থেকে আপনাদের সবাইকে নমস্কার। আশা করি সবাই ঠাকুরের কৃপায় ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের রেসিপি ক্ষীর বানানোর রেসিপি। এখানে আমি ক্ষীর বানানোর জন্য পাম ফ্রেশের তিন প্যাকেট, মানে হাফ লিটার করে আমি দুধের প্যাকেট নিয়েছি। এখন এই দুধ কেটে আমি হাঁড়িতে ঢেলে নেব। তিন প্যাকেট দুধই কেটে নিয়েছি। এখন আমি চুলোর জালে বসিয়ে দেব। দুধ জালে বসিয়ে দিয়েছি। এখন এভাবেই কিন্তু নাড়াচাড়া করতে হবে। ক্ষীর বানানোর দুধে কোনো সর ফেলানো যাবে না, যেহেতু ঘন ঘন নাড়তে হবে। এভাবে করেই আমি নাড়তে নাড়তে দুধগুলো জ্বালিয়ে নেব। দুধ জ্বালাতে জ্বালাতে কিন্তু দুধ ঘন হয়ে গেছে এবং দুধে কিন্তু সরও পড়ছে না এবং নিচেও লাগছে না, লাড়াচাড়াও রাখছি। এখন আমি দিয়ে দেব এক কাপ চিনি। আবারও মিডিয়াম জালে নাড়াচাড়া করে নেব। এখন আমি এখানে তিন চারটা এলাচ থেতো করে নিয়েছি, আমি দিয়ে দেব ক্ষীরের ভিতরে। ক্ষীর কিন্তু প্রায় হয়ে গেছে, অনেক ঘন হয়ে গেছে। এখন আমি অল্প চামচ দুইয়ের মতন দেব ময়দা, তবে সুজিও দেওয়া যায় এবং চালের গুঁড়োও দেওয়া যায়। আমি ময়দা দিয়ে দিলাম। এখন অল্প জলে গুলিয়ে নেব। এখন আমি আবারও কিছুক্ষণ মিডিয়াম জালে রেখে নাড়াচাড়া করে ঘন করে নামিয়ে নেব। বন্ধুরা, ক্ষীর বানানো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, এভাবেই বানানো হলো দুধের ক্ষীর। তবে দেখতেও কিন্তু অনেকটাই সুন্দর, একদম ক্রিম কালার এসছে এবং এই পাম্পের দুধে কিন্তু অনেকটাই ক্ষীর হয়। দেখুন অনেকখানি ক্ষীর হয়েছে। এভাবে বানিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে এবং নাড়ু পিঠা এমনি সপ্তাহেই খাওয়া যায়। তবে এভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।